যে ওড়না তোমার আমার মাথায় দেওয়ার কথা ছিল, তুমি ওর মাথায় দিয়ে দিলে।
আরে হ্যাঁ, এই ওড়নাটা উড়ে গিয়ে পরিবারের নিয়ম অনুযায়ী হবু বৌমার গায়ে পড়া উচিত ছিল, কিন্তু এখন বেচারি আলিয়ার জায়গায় গয়নাই এই পরিবারের নিয়ম অনুযায়ী বৌমা হয়ে গেল, তাই না দিদি?
বড় বৌমা।
না দিদি ভাই, একটা ওড়না ঠিক করবে না যে এই বাড়ির বৌমা কে হবে। আলিয়াই এই বাড়ির বৌমা হবে।
না মা, জেঠিমা একদম ঠিক কথা বলছে। আয়ুষ্মান নিয়মটা তো পালন করেছে, কিন্তু আমার সঙ্গে নয়, গয়নার সঙ্গে। তাহলে ওকে বলুন না যে গয়নাকেই যেন বিয়েটা করে নেয়। আমার থাকা বা না থাকায় কারোর যদি কোনো মাথা ব্যথাই না থাকে, তবে আমার বেঁচে থেকে কোনো লাভ নেই। আমার মরে যাওয়াই ভালো, নিজেকে শেষ করে দেব, মরে যাব আমি, মরে যাব, আর বেঁচে থাকতে চাই না আমি।
আলিয়া, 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 কি করছো মা?
কি করছিস তুই?
আলিয়া, কি করছো তুমি?
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি বললাম তো আয়ুষ্মান তোমাকেই বিয়ে করবে, এরকম করো না তুমি।
না না, ছেড়ে দাও আমাকে, বাঁচতে চাই না আমি। আয়ুষ্মানে যদি আমার পরোয়া না করে, তাহলে ওদের দুজনের মাঝখান থেকে আমি সরে যাব। ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও,
আয়ুষ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? এদিকে আয়, ওকে শান্ত কর।
হে ভগবান, চুপ করো সবাই।
চাই না আমি, ছেড়ে দাও আমায়।
কি হচ্ছে এইসব? এই গয়নার জন্য একটাও নিয়ম পালন হচ্ছে না। আর আলিয়া, এসব কি ছেলে মানুষই? কথায় কথায় কেউ মরার কথা বলে নাকি? আয়ুষ্মান, একটু বোঝা ওকে।
না না পিসিমা, আয়ুষ্মানকে কেন বলছেন? যখন ও কিছুর পরোয়াই করে না, তখন আমি বাঁচি বা মরি ওর কি বা যায় আসে? আমি আর বাঁচতে চাই না, মরে যেতে চাই, আমায় ছেড়ে দিন।
আলিয়া, তুমি মোটেই ঠিক বলছো না। আমি তোমাকে কোনো দোষারোপ করিনি, আর আমি তো বুঝতে পারছি না তুমি এরকম বিহেভিয়ার কেন করছো। তুমি চাও আমি তোমাকে বিয়ে করি, আমি তোমার সঙ্গে বিয়ে তো করছি, কিন্তু এই সব কিছুর মধ্যে গয়নার সঙ্গে যদি খারাপ কিছু হয় আমি চুপ করে থাকবো না। আমি সত্যিটা জেনেই ছাড়বো যে এটা কে করেছে।
আমি যে মরার ড্রামা করছি তাতেও তো আয়ুষ্মানের কিছু যায় আসছে না দেখছি। তার মানে হলো আমার চেয়েও বেশি তুমি এই মেয়েটাকে নিয়ে ভাবো, এই গয়নাকে নিয়ে ভাবো তুমি, তাই না?
ভালো মানুষকে নিয়ে সবাই ভাবে।
হ্যাঁ
গয়না,
মা আমার, তুই ঠিক আছিস তো?
গয়না, তুমি ঠিক আছো? হ্যাঁ, এ কে আছো? একটা আদা দিয়ে চা বানিয়ে নিয়ে এসো তাড়াতাড়ি। তোমার কিচ্ছু হবে না, হ্যাঁ, তুমি একদম ঠিক হয়ে যাবে।
আয়ুষ্মান, ওর গায়ে হাত দেওয়ার কি আছে? দূর থেকেও তোর অবস্থা জিজ্ঞেস করতে পারো। আর আমার তো মনে হচ্ছে ও জেনে শুনেই নাটকগুলো করে, আর তুমি ওর নাটকগুলোতে ফেঁসে যাও।
আলিয়া, আমরা সবাই দেখেছি ও বরফে জমে গেছিল, ও ফ্রিজারে বন্ধ ছিল, সেই জন্য এই অবস্থা হয়েছে। আর ও নাটক কেন করবে? ওই ফ্রিজারটা পড়ে না গেলে আমরা জানতেও পারতাম না ওর ভেতরে রয়েছে।
ফ্রিজারটা নিজের থেকে পড়েছে না জেনে শুনে ফেলা হয়েছে? ও নিজেই হয়তো ওটার মধ্যে ঢুকে গিয়ে নিজেকে বন্ধ করে দিয়েছিল। আমি সেটা জানি না, কিন্তু আমি এটা নিশ্চয়ই জানি যে আমাকে যেহেতু মিথ্যে প্রমাণ করতে পারেনি, সেই জন্য আপনাদের সবার সামনে ও নাটক করছে যাতে আপনারা সবাই ওকে দয়া করেন। সেই জন্যই নিজেকেও ফ্রিজারে বন্ধ করে রেখেছিল।
আচ্ছা, আর তারপর নিজেই ও নিজের হাত বেঁধেছে।
হ্যাঁ তো, ওর মা আছে তো ওর সঙ্গে, দুজনে মিলেই নাটকটা করেছিল হয়তো। সেই জন্যই তো উনি সকাল থেকে খুঁজে বেড়াচ্ছিলেন যে গয়না কোথায়, গয়না কোথায়, যাতে আমরা সবাই এটা ভাবতে বাধ্য হই যে গয়নাকে পাওয়া যাচ্ছে না আর ওকে খুঁজতে হবে। নাহলে তুমি নিজেই ভাবো, এই মেয়েটা ওই ফ্রিজারের মধ্যে গেল কি করে?
ব্যাস, মিথ্যের জন্য গলাবাজি করা যায়, আর সত্য চুপ করে থাকলেও প্রকাশ পায়। আর তোমার যাই বলার থাকুক সেটা আমাকে বলো, আমার মায়ের নাম নিজের মুখে বলার দুঃসাহস দেখিও না।
কেন বলবো না? আমি খুব ভালো করে জানি যে তোমরা কিভাবে মানুষ ঠকাতে পারো। এর আগেও তোমরা আয়ুষ্মানের ভালো মানুষের সুযোগ নিয়েছো। এর আগেও গ্রামে তোমরা জোর করে বিয়ে,
কি বিয়ে?
আমি বলতে চাইছি ওরা তো জোর করে গ্রামের বাড়িতে আটকে রেখেছিল এই নাটকটা দেখানোর জন্য যে ওদের নাকি বিয়ে হয়ে গেছে। আর এখনো ও নাটকই করে যাচ্ছে আয়ুষ্মানের সামনে নিজেকে ফ্রিজারে বন্ধ রাখার।
এসব মিথ্যে অভিযোগ। না আমি কিছু করেছি, না আমার মা কিছু করেছে। আর আমি তো নিজেই জানি না যে আমি কখনোই ঠান্ডা বাক্সে বন্ধ হয়ে গেছি।
আমি কি করে বিশ্বাস করব?
হতে পারে আলিয়া যেটা বলছে সেটা সত্যি। তোমার মিথ্যে সবার সামনে আসার পর হতে পারে তুমি নাটক করছো আর তোমার মায়ের সঙ্গে মিলে এই সব কিছু করেছো।
আর গয়না, যদি ফ্রিজারে তুই নিজেই না ঢুকে থাকিস তাহলে ওখানে পৌঁছলি কি করে?
বলো।
গয়না, তোমার কাউকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। পরিষ্কার করে বলো কি হয়েছিল, বলো।
ডাক্তারবাবু, আমি একটা বাজে স্বপ্ন দেখেছিলাম যেখানে আলিয়া নিজের হাত কেটে সেখানে আপনার নামের অক্ষর লিখছিল, আ আর আর ওই এটা একদম ওই রকমই। তুমি কি তাহলে সত্যি এরকম করেছিলে?
হ্যাঁ তো, আমি আয়ুষ্মানের নামটা সারা জীবনের মতো নিজের হাতে লিখতে চেয়েছিলাম, সেই জন্যই করেছি। তোমার কোনো সমস্যা আছে?
এক মিনিট আলিয়া। এই মেয়ে, এবারে বলো তারপর কি হলো?
তারপরে আমি একদম চমকে উঠে পড়ি আর আমার তেষ্টা পেয়েছিল, তাই আমি জল খাওয়ার জন্য বাইরে বেরোলাম আর সেখানে আমার পা পিছলে আমি পড়ে গেলাম মেঝেতে। আর আমি তাকিয়ে দেখলাম সেখানে রক্ত পড়েছিল। আমি খুব ভয় পেয়ে গেলাম। তারপর আমি ডাক্তারবাবুকে ডাকার জন্য ওনার ঘরের দিকে যাচ্ছিলাম আর তখনই কেউ পিছন দিক থেকে আমার মাথায় আঘাত করলো আর আমি অজ্ঞান হয়ে পড়লাম। আর তারপর যখন আমার জ্ঞান ফিরল আমি দেখলাম আমি ওই ঠান্ডা বাক্সে। এরপর আমি আর কিচ্ছু জানি না কি হয়েছিল, কে করেছিল এইসব।
বাহ, দারুণ গল্প বানিয়েছো। তুমি নিজে জানো না তোমার সঙ্গে কি হয়েছে? আরে নিজেই হয়তো রাত্রিবেলা ফ্রিজারে গিয়ে ঢুকেছিলে আর এখানে এসে নাটক করছো।
তুমি কি করে জানলে যে আমি রাতের বেলা ওই বাক্সে বন্ধ হয়ে গেছিলাম? আমি তো এটা বলিনি যে আমি কোন সময় আটকে পড়েছিলাম।
হ্যাঁ, ও তো একদম ঠিক বলেছে। হ্যাঁ, আর কাল রাতে তো আলিয়া তুমি রান্নাঘরেই ছিলে না, ঠিক ওই ফ্রিজারের সামনে? আর যখন ফ্রিজার খুলতে গেলাম হঠাৎ করে লোডশেডিং হয়ে গেল। হ্যাঁ, এই সব কিছু তুমি আবার করোনি তো?
জেঠিমা, আপনি কি ধরনের কথা বলছেন? আমি এই সমস্ত কেন করব?
হ্যাঁ আলিয়া, তুমি বারবার ওই ফ্রিজটা বাইরে বের করার কথা বলছিলে। তুমি কি জানতে যে গয়না ওর ভেতরেই রয়েছে? তুমি কি গয়নাকে ওর ভেতরে ঢুকিয়ে রেখেছিলে? বলো, উত্তর দাও।
আলিয়া, চুপ করে আছো কেন? বলো, তুমি কি করে জানতে পারলে যে গয়না রাত থেকে ফ্রিজারে বন্ধ ছিল, আর তুমি বারবার ওই ফ্রিজারের আশেপাশে কেন ঘুরছিলে? বলো।
ও গড, আমি এবার কি করব? আমার কাছে তো আর কোনো রাস্তাই খোলা নেই। সবাই সত্যিটা জানতে পেরে যাবে যে আমি গয়নাকে ওই ফ্রিজারে বন্ধ করেছিলাম।
আলিয়া,
আলিয়া, আলিয়া,
আলিয়া,
আলিয়া মা, আলিয়া,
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 সরে যান আপনারা সবাই। আমার নিরীহ মেয়ের উপরে এইভাবে অপবাদ দিতে আপনাদের লজ্জা করে না? আর আপনারা ওর থেকে বেশি এই কাজের মেয়েকে বিশ্বাস করেন?
উর্বশী, একটু থামো। আয়ুষ্মান, দেখ কি হয়েছে।
আলিয়া, আলিয়া, আলিয়া।
আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমার মন এটাই বলছে যে আমাকে ওই ঠান্ডা বাক্সের মধ্যে আলিয়াই আটকে রেখেছিল। কিন্তু কেন? আলিয়ার সত্যিটা তো সবার সামনে আসেনি। ওর সঙ্গে ডাক্তারবাবুর বিয়েটাও হচ্ছে, তারপরেও কেন, কিসের জন্য রাগ দেখাচ্ছে আমার ওপর?
রাগ নয়, আমি তোমায় ঘৃণা করি গয়না। আর যা কিছুই হয়ে যাক না কেন, আমি তোমার আর আয়ুষ্মানের জোর করে হওয়া বিয়ের ব্যাপারটা কাউকেই জানতে দেব না। আমি বেঁচে থাকতে তোমরা কখনো স্বামী স্ত্রী হতে পারবে না।
আয়ুষ্মান, আলিয়ার এখনো জ্ঞান ফিরল না কেন?
পিসি, আমি ওকে ওষুধ তো দিয়েছি, কিছুক্ষণে জ্ঞান চলে আসবে।
খাবার তৈরি হয়ে গেছে, কেউ কিচ্ছু খাননি। একটু হলেও সবাই একটু খেয়ে নিন না।
আমার মেয়ে এখানে অজ্ঞান হয়ে আছে, এখন আমি কি করে খাবো?
মা, তুমি আর পিসি খেয়ে নাও, আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসব।
চলো কমলা।
আন্টি শুনুন, আমি তো এখানে আছি, আপনি একটু রেস্ট নিন।
আয়ুষ্মান, আজকে তুমি যে আমার মেয়ের উপর মিথ্যা অপবাদ দিলে, যার জন্য আলিয়ার এই অবস্থা হলো, আলিয়ার যদি কিছু হয়ে যায় না, তাহলে আমি তোমার মেডিকেল লাইসেন্স ক্যান্সেল করে দেব।
কিচ্ছু হবে না আলিয়ার।
তাই মিথ্যে অপবাদ আর নাটক করার সাথে সাথে তুমি এখন ডাক্তারও হয়ে গেছো।
ডাক্তার হয়ে যাইনি আমি, কিন্তু আমার মন বলছে যে আলিয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তারপর জ্ঞান ফেরার পর ওকে এই প্রশ্নের উত্তর দিতে হবে যে ওই আমাকে ঠান্ডা রাখার বাক্সে আটকে রেখেছিল কি না।
এক তো তুমি মিথ্যে কথা বলে আমার মেয়ের এই অবস্থা করেছো, আর এখন তুমি জবাবও চাইছো। তোমাকে তো আমি।
উর্বশী আন্টি প্লিজ, আপনি গয়নার গায়ে হাত তুলে ওকে অপমান করতে পারেন না, কারণ এখনও এটা প্রমাণ হয়নি যে গয়না নিজে থেকে ফ্রিজারে বন্ধ হয়েছিল নাকি অন্য কেউ বন্ধ করেছিল।
এই যে বাড়ির কাজের মেয়ের জন্যে তুমি এতটা দরদ দেখাচ্ছ, এটা তোমার জন্য একদম ভালো হচ্ছে না। কারণ আমি আমার মেয়ের জন্য সবকিছু করতে পারি, সবকিছু।
তুমি ঠিক আছো গয়না? দেখো তোমার শরীরটা ঠিক নেই, তুমি কেন এখানে এসেছো? যাও গিয়ে বিশ্রাম নাও।
ডাক্তারবাবু, আমি আপনাকে একটা প্রশ্ন করি। আপনার কি এটা মনে হয় আমি নিজেই নিজেকে এই ঠান্ডা রাখার বাক্সে আটকে রেখেছিলাম, নাকি আলিয়া আমাকে ওখানে আটকে দিয়েছিল?
এটা তো আমিও জানতে চাই যে আয়ুষ্মান আসলে কি ভাবছে।
দেখো, আমি এই কথাটা কোনোদিন বিশ্বাস করতে পারবো না যে তুমি এমন কিছু করতে পারো, কারণ আমি জানি তুমি মিথ্যে কথা বলো না, আর না নিজেকে সত্যি প্রমাণ করার জন্য অন্য কারোর সঙ্গে মিথ্যে খেলা খেলবে। আমি একজন ডক্টর, মুখ দেখেই কারোর রোগ বলে দিতে পারি। ঠিক তেমনই তোমার চোখে তোমার পবিত্রতা আর তোমার সততাকে পড়তে পারি। এতটুকু তো জানি আমি, যারা ভালোবাসা বিশ্বাস করে তারা কাউকে ঠকানোতে বিশ্বাস করে না।
ডাক্তারবাবু, আলিয়া অজ্ঞান হওয়ার নাটক করছে।
না গয়না, আলিয়া এসব জেনে শুনে কেন করবে? ও নিজের ভালোবাসার জন্য নিজের ক্ষতি করতে পারে, কিন্তু এমন কিছুই করবে না যাতে অন্য কারোর কোনো ক্ষতি হয়। আর এমনি তো ওর কাছে এসব কিছু করার কারণ কি?
ওটাই তো আমিও বুঝতে পারছি না ডাক্তারবাবু, যে আলিয়ার এই অজ্ঞান হওয়ার পিছনের কারণটা কি। কিন্তু জানতে তো হবেই যে ও এই নাটকটা আসলে কি কারণে করছে।
বাদ দাও, তুমি এসব ছাড়ো আর গিয়ে রেস্ট নাও।
ডাক্তারবাবু, আপনি গিয়ে কিছু খেয়ে নিন। আমি এখানে আছি আলিয়ার কাছে, আমি ওর খেয়াল রাখব। আপনি যান।
জানি না এই গয়না কেন আমার ঘরে থেকে গেল। অনেকক্ষণ ধরে কোনো আওয়াজও পাচ্ছি না। একবার দেখি তো ও কি করছে।
ও ড্রাম নিয়ে এসেছে কেন? আমাকে মেরে এই ড্রামের মধ্যে আবার প্যাক করে দেবে না তো?
খুব ইচ্ছে না ওর আমাকে ওই ঠান্ডা বাক্সে আটকে রাখার। এবার তো আমি নিজের বদলা নিয়েই ছাড়ব। এবারে আমি ওকে দেখাবো যে ব্যথা কাকে বলে। যেমন আমি কষ্ট পেয়েছি, ও সেটা পাবে।
ও গড, আমি যেভাবে ওকে ফ্রিজারে বন্ধ করে বাইরে ফেলতে চেয়েছিলাম, ও আমাকে এই ড্রামের মধ্যে বন্দি করে বাইরে ফেলতে চায়।
এবার আমি তো আমার বদলা নিয়েই ছাড়ব। এখন আমি আলিয়ার সমস্ত দামি জামা কাপড়, দামি জিনিস এই ড্রামের মধ্যে পুড়িয়ে দেব। তাহলেই ও বুঝতে পারবে যে গয়নার পিছনে লাগলে কি হতে পারে। এখন আলিয়ার এই অজ্ঞান হয়ে যাওয়ার নাটক শেষ করার এটাই একটা উপায়। নিজের দামি জিনিসকে বাঁচানোর জন্য তো নিশ্চয়ই উঠে পড়বে। আরে বাহ, কি সুন্দর ড্রেসটা! এটা আমি পরলে সুন্দর দেখাবে। হ্যাঁ, আর কি সুন্দর চকচক করছে। কিন্তু তাতে আর কি, এটা তো আর এক মিনিটের মধ্যে ড্রামে পুড়ে যাবে। আরে বাহ, এই রঙের ড্রেসটাও তো খুব সুন্দর, কিন্তু আমার অত ভালো লাগছে না, অন্যটা দেখি। আরে এই জুতো, এই জুতোটা তো আলিয়া বলেছিল যে ওর প্রাণের থেকেও বেশি প্রিয়, কিন্তু কি লাভ, মানুষের প্রাণ চলে গেলে তো তাকে এক মিনিটে ভস্ম করে দেয়। আর এটা তো জুতো, এটাকেও পুড়িয়ে দিয়ে আমারও পছন্দ নয়।
আমার দামি জিনিসপত্র পুড়িয়ে ফেলতে চায় ও। তোমাকে তো আমি ছাড়বো না গয়না।
এবার দেখছি তুমি কত অজ্ঞান হওয়ার নাটক করতে পারো।
এই মেয়ে,